ও আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ এই ছোট ছোট বাচ্চা গো, এই যুবক গো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ আল্লাহ তোমার রহমত ছাড়া কোনো গতি নেই। বাইকনারা ইতিমধ্যে তো সবাই মনে করেন জানিয়ে গেছেন, এই যে আপনার উত্তরায় যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হইয়া যে মনে করেন যে কতজন যে নিহত হয়েছে বাইকনারা, আর কতজন যে আহত হয়েছে, এর কোনো এখনও হিসাব নাই, হিসাব ছাড়া এখনও উদ্ধারের কাজ চলতেছে। যতই কাজ করুক, এই বিমান বিধ্বস্ত হইয়া বিস্ফোরণ হইয়া যে ঘটনা হইছে ভাই, এই সহ্য করার মতো, এইটা কি মানার মতো? মা কান্তাছে যে আমার সন্তান কই, আমার বাবা কই, আমার মা কই, বাপে আইয়া খুঁজতেছে আমার সন্তান কই, ভাই খুঁজতেছে আমার বোনটা গেলে কই, আমার বোন কই, বোনও খুঁজতেছে আমার ভাই কই। এগুলা কি দেহার মতো? আপনার জীবনে আমার লাইফে আমি দেখিনি বাংলাদেশে এত বড় মনে করেন যে বিমান বিধ্বস্ত হইয়া মনে করেন যে এরকম ক্ষয়ক্ষতি হয়েছে, আমার লাইফে আমি দেখিনি। আগে পরেও হয়তো বা এরকম ঘটনা ঘটে নাই, তাহলে শুনতাম। এগুলো কি মানা যায়? হ্যাঁ, এগুলো কি মানা যায়? আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি ছাড়া রহম করার কেউ নাই আল্লাহ। উফ, এই দৃশ্য কেমনে দেয় ভাই না, এই দৃশ্য কেমনে দেয়? পুরো বাংলাদেশটা মনে করেন স্তব্ধ হয়ে গেছে, নিশ্চুপ হয়ে গেছে, মনে করেন শোকাহত হয়ে গেছে পুরো বাংলাদেশটা। মনে করেন যে উফ ভাইগনারা কি কম, বাসা নাই, বলার বাসা নাই। বাইকনার আপনাদের একটাই রিকোয়েস্ট, বাইকনারা দোয়া করেন। আর যারা মনে করেন যে উত্তরার আশেপাশে আছেন তারা দ্রুত মনে করেন যে সবাই যতটুক সম্ভব হেল্প করেন, রক্ত দিয়ে হেল্প করেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, রক্ত দিয়ে হেল্প করেন, যার যেই পরিমাণে সম্ভব আছে, যে আপনি হয়তো কি রক্ত কিনা দেন, নাহলে নিজের শরীর থেকে দেন, মানে যে যেভাবে পারেন ওইভাবে সাহায্য করেন, সহযোগিতা করেন, একটা জীবন বাঁচান। বাইকনারা এই আর সহ্য করার মতো না, এই দেখকে সহ্য করে থাকার মতো না। কি হয়ে গেল চোখের পলকের মধ্যে, কি হয়ে গেল চোখের পলকের ভিতরে হয়ে গেছে ভাই, চোখের পলকের ভিতরে হয়ে গেছে, বিশ্বাস করেন না। আরে ভাই আমি হঠাৎ করে ভাই আমি নিউজ ফিডে ঢুকে আমি দেখি, আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমি ফার্স্টে ভাবছি যে এটা মনে হয় যে আগের কোনো ভিডিও, এইটা মনে হয় মানুষ শেয়ার দিতে আছে, কিন্তু তারপর গাড়াগাড়ি করে দেখলাম যে না, আজকেরই কাহিনী। উত্তরা পাইলট তো মারা গেছি, সাথে সাথে কত হাজার হাজার শিক্ষার্থীদের জীবন চলে যাইতেছে আজকে। এগুলো কি মানা যায়? এগুলো কি ই করা যায়? আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো।